আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা, কোয়েল পাখির ব্যবসা। আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি। এখন চলছে ডিমের সিজন। তো আসলে ফ্লোরে যে ডিমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আল্লাহর রহমত ছাড়া কিছুই না। তো গেল 2 বছরেও কিন্তু আপনারা কোয়েল পাখির এত তোড়জোড় ছিল না। তা আসলে রানিং বছরটাতে কোয়েল পাখিটা এক প্রকার ভাইরাল ব্যবসা হয়ে গেছে। সারা বাংলাদেশ এখন কোয়েল পাখির চাষ চলছে, তা আবার রানিংও আছে ইনশাল্লাহ। আমরা প্রায় বাংলাদেশের 64 জেলাতেই কোয়েল পাখি বিক্রি করে থাকি। তো এবছরে যে চাহিদাটা আমরা মানে যে পরিমাণ মালটা আমরা বিক্রি করলাম, তা আসলে এরকম যদি লাভবান হয় ইনশাল্লাহ আমরা সারা বছরই টুকটাক বিক্রি করতেছি, এমন করব। যদি কেউ নতুন উদ্যোক্তা থাকেন, অনায়াসে আপনারা কোয়েল পাখির খামার গড়ে তুলতে পারেন। অনেকে ব্রয়লারের খামার দিয়ে মায়ের খাইছেন, লেয়ারের খামার দিয়ে মায়ের খাইছেন। তো যাই হোক, এটা একদমই অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা। সেটা হলো যে মাত্র 40 দিন থেকে কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে। তো যা হোক, আমাদের খামার রানিং আছে। আপনারা ইচ্ছে করলে আমার খামারে এসে আপনারা কোয়েল পাখি সংগ্রহ করতে পারেন। আমার খামারের ঠিকানা তারাস, সিরাজগঞ্জ, রাজশাহী ডিস্ট্রিক্ট। আমার খামারে 0 থেকে শুরু করে বোর্ডিং কমপ্লিট রেডি পাখি, অর্থাৎ 30 থেকে 35 দিন বয়সের পাখি, এমনকি সব বয়সী কোয়েল পাখি কিনতে পারবেন। একদম নিজে আমার খামারে এসে নিজে হাতে কোয়েল পাখি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমার খামারটা পুরোই জাপানি খামার। আমার কাছে আপনারা শুধু জাপানি কোয়েল পাখিটা পাবেন। আর জাপানি কোয়েল পাখির একটা গুণ, সেটা হলো অল্প খায়, ডিম পারে বেশি। এই জন্যই আমরা জাপানি কোয়েলগুলোকে ভালোবাসি। প্রায় অনলাইনে আমরা সবখানেই কোয়েল পাখি বিক্রি করে থাকি। এমনকি আপনাদের জন্য একটি সুবিধা আছে, সেটা হলো হোম ডেলিভারি। যদি আমার মোটর সাইকেল নিয়ে যাওয়ার মতো জায়গা হয়, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো কোয়েল পাখির খামার গড়ে তুলুন, হাসি মুখে জীবনযাপন করুন।